তৃতীয় দফায় কমল সোনার দাম, মূলধন বেড়েছে ১৭৩ কোটি টাকা। দেশের বাজারে টানা তৃতীয় দফায় সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,৬২৮ টাকা কমিয়ে ১,৪৮,৩৪৩ টাকা নির্ধারণ করা হয়েছে। শনিবার ১ মার্চ সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। রোববার ২ মার্চ থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৪৮,৩৪৩ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৪১,৬০১ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,২১,৩৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৯,৮৯০ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ২৭ ফেব্রুয়ারি দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ২,৪০৩ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৫০,৯৬৭ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। অন্যদিকে দেশের প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ গত সপ্তাহে ৫ কার্যদিবসের মধ্যে ৩ দিনই সূচক ঊর্ধ্বমুখী ছিল। এতে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে এবং প্রধান মূল্য সূচকও ঊর্ধ্বমুখী হয়েছে। তবে বড় মূলধনের কোম্পানিগুলোর বেশিরভাগের দরপতনের ফলে বাছাই করা শীর্ষ ৩০ কোম্পানি নিয়ে গঠিত সূচক হ্রাস পেয়েছে। যদিও দাম বাড়ার তুলনায় বেশি কোম্পানির শেয়ার দর বৃদ্ধি পেয়েছে, তবু বাজার মূলধনে খুব বেশি পরিবর্তন আসেনি। গত সপ্তাহে ডিএসইর বাজার মূলধন বেড়েছে মাত্র ১৭৩ কোটি টাকা। গত সপ্তাহে ডিএসইতে ২৬১টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে, যা মোট লেনদেন হওয়া প্রতিষ্ঠানের ৬৬%। অন্যদিকে ১০৮টি প্রতিষ্ঠানের দর কমেছে এবং ২৯টির দর অপরিবর্তিত ছিল।
সপ্তাহের শেষ কার্যদিবস শেষে ডিএসইর মোট বাজার মূলধন দাঁড়িয়েছে ৬,৯৫,৩৬৮ কোটি টাকা, যা আগের সপ্তাহের ৬,৯৫,১৯১ কোটি টাকা থেকে মাত্র ১৭৩ কোটি টাকা বেশি। শতাংশের হিসেবে এটি মাত্র ০.০২% বৃদ্ধি। গত সপ্তাহে বাজার মূলধন সামান্য বেড়েছে, তবে লেনদেনের পরিমাণ ও প্রধান সূচক বৃদ্ধি পেয়েছে। বড় মূলধনের কোম্পানিগুলোর দরপতন সত্ত্বেও বাজার স্থিতিশীল রয়েছে। সামনের সপ্তাহগুলোতে বিনিয়োগকারীদের নজর থাকবে বাজারের দিক পরিবর্তনের উপরে।